পরোটা তো অনেক খেয়েছেন, তবে কখনো চট্টগ্রামের বিখ্যাত এই বাকরখানি পরোটা খেয়েছেন? যেটার উপরটা অনেক বেশি ক্রিস্পি আর মচমচে, তবে ভেতরটা অনেক বেশি সফট আর তুলতুলে নরম। মুখে দিতে মিলিয়ে যায় দারুণ মজাদার এই পরোটাগুলো। পছন্দ মতো মাংস, সবজি, মিষ্টি, ডাল যে কোনো কিছুর সাথেই কিন্তু দারুণ জমে যায়। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। বাকরখানি পরোটা তৈরির জন্য প্রথমে একটি বোলের মধ্যে অ্যাড করে দিব দুই কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিব দুই চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন প্রথমে ময়দার সঙ্গে সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাবো যাতে করে সব কিছু ভালো করে মিশে যায়। মেশানোর পরে এখন এর মধ্যে এভাবে অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করতে হবে। ডোটি কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার অনেক বেশি নরমও হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। আর চেষ্টা করবেন এভাবে অল্প অল্প করে পানি দিয়েই মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে এরকম একটি সফট do তৈরি করে নিয়েছে। এখন উপরে একটু সয়াবিন তেল লাগিয়ে এটাকে ঢেকে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের মধ্যে ময়দার ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে। তো ফিরে এলাম দশ মিনিট পর, আর এখন কিন্তু ময়দার ডোটি খুব ভালোভাবেই সেট হয়ে গেছে। এরপর এটাকে হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিচ্ছে। এখন একটি সমতল জায়গায় নিয়ে নিব। এরপর এটাকে বেলে নিব। তো বেলার জন্য উপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম। এখন চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে এটাকে বেলে নিতে হবে। তো চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে যথেষ্ট বড় করে পাতলা একটা রুটি বেলে নিতে হবে। তো এভাবে করেই বেলে এটাকে এরকম একটা বড় আর পাতলা একটা রুটি বেলে নিয়েছে। এখন এর উপর থেকে এইভাবে বাটার দিয়ে দিব। তো বাটার চারপাশে এভাবে লাগিয়ে দিতে হবে। তবে যদি হাতের কাছে বাটার না থাকে সেক্ষেত্রে সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন, তবে অথেন্টিক রেসিপিতে কিন্তু বাটার ব্যবহার করা হয়। আর বাটার দিলে টেস্ট এবং ফ্লেভার দুইটা অনেক বেশি ভালো হয়, তাই চেষ্টা করবেন এখানে বাটার ব্যবহার করার জন্য। এরপর আমি এটাকে এইভাবে করে ফোল্ড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি এটা কিভাবে করে নিচ্ছি। তো এভাবে করে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে বেলে নিব। তো এই পর্যায়ে খুব চেপে চেপে এটাকে লাগিয়ে দিতে হবে।
এখন এটাকে বেলে নিচ্ছে। এটাকেও যথেষ্ট পাতলা আর বড় করে একটা রুটি বেলে নিতে হবে। তো এভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পাতলা করে এরকম বড় একটা রুটি বেলে নিয়েছে। এভাবে রুটি বেলে নেওয়ার পর এখন এর উপর থেকে এভাবে আবার বাটার লাগিয়ে দিব। পুরোটা বাটার লাগিয়ে নেওয়ার পর এখন এর উপর থেকে আবারও ময়দা দিয়ে দিব। এখন আমি এটাকে এইভাবে করে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। এরপর আমি এটাকে এইভাবে করে ফোল্ড করে নিচ্ছি। এখন মাঝখান থেকে কেটে নিব। তো সবগুলো আমি এভাবেই করে নিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলোকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবে অল্প অল্প করে ময়দা দিয়ে এটাকে বেলে নিচ্ছি। তো এভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বেলে নিতে হবে। বেলে এরকম একটা পরোটা বেলে নিতে হবে। খুব বেশি বড় করব না, এরকমই ছোট রাখবো। তো সবগুলোকে এভাবে করেই বেলে নিব। তো এখন আমাদের সবগুলো পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে একটি পরোটা শেপ দিয়ে দিলাম। এখন এইভাবে উপর থেকে তেল ছড়িয়ে এটাকে ভেজে নিচ্ছে। যখন একটা ফুল এরকম তেলের উপরে ভেসে উঠবে তখন আরেকটা দিয়ে দিব। আর এই পরোটাগুলোর উপরটা অনেক বেশি ক্রিস্পি হয় আর ভেতরটা অনেক বেশি সফট আর তুলতুলে নরম হয়, খেতেও কিন্তু দারুণ মজার হয়। আর এগুলোকে কিন্তু অবশ্যই হাই ফ্লেমে ভাজতে হবে। তো এভাবেই উল্টে পাল্টে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে পরোটাগুলোকে এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। তো এভাবেই আমি সবগুলো পরোটা ভেজে উঠিয়ে নিব। তো এখন আমাদের সবগুলো পরোটা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি পরোটা আপনাদের সাথে আমি ভেঙে শেয়ার করছি। দেখুন ওপরটা কত বেশি ক্রিস্পি আর ভেতরটা কত বেশি সফট আর তুলতুলে নরম হয়েছে। এখন পছন্দ মতো মিষ্টি সবজি, ডাল কিংবা যে কোনো কাবাবের সঙ্গে সার্ভ করতে পারবেন। আবার পছন্দ মতো মাংসের সঙ্গেও সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। একবার তৈরি করে দেখবেন, বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। এরকমই সমস্ত আরও নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।